ডিয়ার স্টুডেন্টস, আমি এখন ন্যূনতম বিচ্যুতি কোণ এবং ন্যূনতম বিচ্যুতি কোণের যে রাশিমালা তার প্রতিপাদন, তার উপর ক্লাস নেব। দেখো, বোর্ডে আমি অনেকগুলো চিত্র অঙ্কন করছি, তোমরা প্রথমে এটার উপর ফোকাস করো। আলোক রশ্মি এদিকে যাচ্ছে, কোনো কিছু কর্তৃক বা একটা প্রিজম কর্তৃক বাধাপ্রাপ্ত হয়ে আলোক রশ্মিটা এইদিকে চলে গেল। যাওয়ার কথা ছিল এইদিকে, চলে গেছে এদিক। তাহলে যেদিকে যাওয়ার কথা ছিল যেদিকে চলে গেছে তার যে মধ্যবর্তী কোণ তাকে বলা হয় বিচ্যুতি কোণ। অর্থাৎ আপতিত দিক, আলোক রশ্মির আপতিত দিক এবং নির্গত দিকের যে মধ্যবর্তী কোণ তাকে বলা হয় বিচ্যুতি কোণ। ক্লিয়ার? বিচ্যুতি কোণের যে রাশিমালা সেটা delta equal I1 plus I2 minus A। এ হচ্ছে প্রিজম কোণ। প্রিজম কোণটা প্রিজমের উপাদানের উপর নির্ভর করে। কিসের উপর নির্ভর করে? প্রিজমের উপাদানের উপর নির্ভর করে। এখানে আমি একটা প্রিজম ব্যবহার করছি, তাহলে এই একটা প্রিজমের ক্ষেত্রে তার প্রিজম কোণ নির্দিষ্ট। তাহলে বিচ্যুতি কোণ কিন্তু কখনোই প্রিজম কোণের উপর নির্ভর করে না। এখানে আবার দেখো I2 নির্গত কোণ, I1 আপাতন কোণ। বিচ্যুতি কোণ মূলত নির্ভর করে আপাতন কোণ I1 এর উপর, কারণ আপাতন কোণের মান চেঞ্জের কারণে নির্গত কোণের মানও চেঞ্জ হচ্ছে। তার মানে নির্গত কোণ আপাতন কোণের উপর নির্ভর করে। তাহলে আমরা বলতে পারি বিচ্যুতি কোণ ডেল্টা আপাতন কোণের উপর নির্ভর করে। এই তিনটা চিত্র একটু ভালো করে খেয়াল করো। দেখো আপাতন কোণের মান 30, নির্গত কোণ 80, আপাতন কোণ 50, নির্গত কোণ 50, আপাতন কোণ 60, নির্গত কোণ 41। তার মানে মূলত মেন বিষয় কি? আপাতন কোণের মান বাড়তেছে, নির্গত কোণের মান কমতেছে। এখানে যে লেখচিত্রটা আমরা অঙ্কন করছি সেটা হলো I1 হচ্ছে আপাতন কোণ, I2 হচ্ছে নির্গত কোণ। যখন আপাতন কোণ I1 এর মান বাড়ে তখন নির্গত কোণের মান কমে। কোনো একটা পয়েন্টে এসে আপাতন কোণ আর নির্গত কোণ সমান হয়, ওই কন্ডিশনে আবার বিচ্যুতি কোণের মান সর্বনিম্ন হয়। সেই সর্বনিম্ন বিচ্যুতি কোণকে বলা হয় ন্যূনতম বিচ্যুতি কোণ। দেখো আপাতন কোণের মান যদি বাড়ে, এই যে বিচ্যুতি কোণ শুরুতে কোনটা ছিল এখানে, আপাতন কোণ বাড়ার সাথে সাথে বিচ্যুতি কোণের মান কমতেছে, তারপরে আবার আপাতন কোণের মান বাড়ালে বিচ্যুতি কোণের মানও বাড়তে থাকে। এই সর্বনিম্ন বিচ্যুতি কোণটাকেই বলা হয় ন্যূনতম বিচ্যুতি কোণ। যেখানে সর্বনিম্ন বিচ্যুতি কোণ হয় সেখানে আপাতন কোণ আর নির্গত কোণ সমান হয়। দেখো এখানে দেখো I1 30, I2 80, একটা বিচ্যুতি কোণ আছে। তারপরে আপাতন কোণের মান কি করছে আমি বাড়াইছি, কিন্তু বিচ্যুতি কোণ আগের চেয়ে কি হয়েছে? কমছে। আবার আপাতন কোণের মান আবার যখন 60 করছি তখন আবার বিচ্যুতি কোণ কি হয়েছে? বাড়ছে। তাহলে সর্বনিম্ন যে বিচ্যুতি কোণ তাকে বলি আমরা ন্যূনতম বিচ্যুতি কোণ। এইখানে আরো কিছু ব্যাপার স্যাপার আছে, সেটা একটু খেয়াল করো, এই চিত্রটা একটু খেয়াল করো। তাহলে এই চিত্রের অনুসারে আপাতন কোণ আর নির্গত কোণ যখন সমান তখন যে বিচ্যুতি কোণটা পাচ্ছি সেটাকে বলি আমরা ন্যূনতম বিচ্যুতি কোণ। ওই কন্ডিশনে I1 equal I2, তাহলে I1 equal I2। আচ্ছা, আবার এই যেটা দেখো প্রিজমের ভিতর দিয়ে যে আলোক রশ্মিটা যাচ্ছে সেটা প্রিজমের ভূমি হলো এটা, তার সমান্তরাল, প্রতিসৃত রশ্মি প্রিজমের ভূমির সমান্তরাল। আর একটা কন্ডিশন আছে, প্রথম যে তলটা প্রতিসরণ তলটা সেখানে প্রতিসরণ কোণ R1, দ্বিতীয় প্রতিসরণ তলের ক্ষেত্রে আপাতন কোণ R2 সমান হয়। কোন কন্ডিশনে? ন্যূনতম বিচ্যুতির কন্ডিশনে। তাহলে আমরা বলতে পারি R1 equal R2, R1 equal R2। তাহলে এই সমীকরণ থেকে যদি আমরা লিখি ডেল্টা এম, তাহলে I2-র পরিবর্তে লিখতে পারি আমরা I1, I1 minus কত আমার এ। তাহলে দেখো delta M plus A equal কত 2 I1। তাহলে I1 equal কত পাইলাম আমরা? Delta M plus A by 2। Okay, আবার দেখো আমরা কি জানি, A equal R1 plus R2 জানি। তাহলে ন্যূনতম বিচ্যুতি কন্ডিশনে বা শর্তে R1 equal কত হবে? R2। তাহলে আমরা বলতে পারি 2 R1 A equal 2 R1, কারণ R2-র পরিবর্তে R1, R1 আর R1 2 R1। তাহলে R1 equal কত আসতেছে আমার? A by 2। তাহলে mu equal sine I1, প্রথম পৃষ্ঠের কথা ভাবলাম, প্রথম প্রতিসরণ তলের কথা ভাবলাম, সাইন R1। তাহলে দেখো I1 এর পরিবর্তে কোনটা বসাতে পারি আমরা? এটা সাইন Delta m plus a by two। আর ওয়ানের পরিবর্তে কোনটা বসাইতে পারি? এটা সাইন এ বাই টু। ন্যূনতম বিচ্যুতি কোণের ক্ষেত্রে প্রতিসরণাঙ্কের যে রাশিমালা mu equal sine delta m plus a by two sine a by two।